নমস্কার সবাইকে, হয়তো তোমার জন্য আর একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে এইখানের এই যে কালী পুজো, বর্ধমানে এসছি, আজকে হচ্ছে ভাসান। আর এই যে সবাই আমরা রেডি হয়ে সাজুগুজু করে এসছি। আর এই যে নিচেও একজন আছে, ভাসান এখানে কি হবে বল একটু?
সারা রাত ভাসান হবে আজকে।
সারা এখানে
মায়ের এখন আরতি হবে, তারপর মাকে কাঁধে করে নিয়ে বেরোবে,
তারপরে বরণ হবে, বরণ হবে,
কাঁধে করে নিয়ে বেরোবে মাকে রাত্রেবেলা সবাই মিলে কাঁধে করে নাচাবে সারা রাত, তারপর ভোরবেলা ভাসান।
আচ্ছা, আমরা এখানে মন্দিরে এসেছি, ওই বড় মা যে এদের ওখানে ওনার ওখানে এসছে, এখানে বরণ হবে।
বরণ হবে এখন,
আর তারপরে মনে হয় ওই সারা রাত ধরে হ্যাঁ কাঁধে করে নাকি নাচে, ওটা নাকি খুব অন্যরকম একটা জিনিস।
কাঁধে করে নিয়ে নাচাবে।
তো হ্যাঁ, লরিতে করে ওঠে না, মানুষের কাঁধে করেই আর কি যায়।
হ্যাঁ, লরিতে ওঠে না বড়।
এই যে এত বড় বিশাল মূর্তি, হ্যাঁ এই যে পেছনে দেখুন, ওই যে অনেক বড় বিশাল মূর্তি, ওই কাঁধে করেই, মানুষের কাঁধে করেই আর কি যায় এবং ভাসান হয়।
মা কাঁধে করেই যায়।
ভাসান হতে হতে ভোর হয়ে যায়। তো জানি না ওটা তুলতে পারবো কিনা, দেখছি যতটা পারি,
আর মায়ের ওই বেদিটাকে দেখো মাটির, ওটুকু কোনোদিন কি হয় না।
যতটা যা পারি শেয়ার করছি। চলুন তোরা গাইড কর। ও ও হচ্ছে এই বোন, বোনের ছোটবেলাকার বান্ধবী, আর ও বন্ধু, ও সরি বান্ধবী না বন্ধু, বন্ধু, এরা বন্ধু সব। হ্যাঁ এরা সবাই বন্ধু। সবাই আমরা বাড়ি থেকে আসলাম, ওর মা বাবা মার মাও মনে হয় আসছে, তো সবাইকে একসঙ্গে নিচ্ছি। কালী পুজোয় এত ভিড় সত্যি আমি দেখিনি, এখানে সে দুর্গা পুজোর মতো ভিড়। আজকেও, কালকেও ছিল, আজকেও। তো আমরা এখানে দেখলাম, এখান থেকে আর এক জায়গায় যাচ্ছি, ওই যে মেজমাতলা, এদের সব নামগুলো ওরকম, বড়মাতলা, মেজমাতলা, সেজমা, ছোট মা, এইভাবে রয়েছে। তো আমরা এই মেজমাতলা যেটা আছে সেখানে যাচ্ছি, চলুন।
তো সামনে যেতে যেতে ফুচকা পড়লো, ফুচকার দোকানে সবাই মিলে একটু ফুচকা খেলো। আমি খাইনি কারণ আমার একদমই খেতে ইচ্ছে করছিল না। আর এই যে সামনে যে ঠাকুর যাচ্ছে এগুলো হচ্ছে যে এখানকার অনেক পুজো হয়, ছোট পুজো যেগুলো, সেগুলো ঠাকুর ওই বড় ঠাকুরগুলো রাস্তায় বেরোনোর আগেই এদেরকে ভাসান দিয়ে দিচ্ছে, কারণ ওই ঠাকুরগুলো বড় বেরিয়ে গেলে রাস্তা পুরো ব্লক হয়ে যায়।
তো এটা হচ্ছে সিঁদুর আর কি, গোলানো সিঁদুর, সেটার ফোঁটা আর কি সবাই দিল ওখানে যারা যারা গেছিলো। তা আমার ওখানে বলি দিয়েছে তো এত, আমার মনে হচ্ছে কি সেই রক্তটা তো তো কি আসছিল। আর ওখান থেকে বেরোলাম, বেরিয়ে রাস্তায় এগুলো বানাচ্ছিল, মিহিদানা মনে হয় এগুলো বর্ধমানের বিখ্যাত।
এটা মিহিদানা দা, এই মিহিদানা বানানো হচ্ছে বর্ধমানের, বর্ধমানের মিহিদানা বিখ্যাত। এই যে বানানো হচ্ছে মিষ্টি দোকান। বোঁদের লাড্ডু বানায় সেটার এটা কি একই?
ওদেরটা আলাদা আর এটা জুড়ো।
ওটা লাড্ডুর আকারে থাকে, এটা ঝুরঝুরো থাকে। কোন দিকে যাবে? এদিকে যাবে?
তো রাস্তায় প্রচুর ঠাকুর ছিল, এটাও আর একটা ঠাকুর আর কি, ওটাকেও বিসর্জনের পথে নিয়ে যাচ্ছে। আর ওখান থেকে গেলাম এই যে সেজমাতলা, এখানেও আর কি ওই বরণ করছে।
সবাই বসে আছে এখানে, ঠাকুর যাবে বলে এই যে লাইন দিতে হবে, তিন চার ঘন্টা এরকম বসে রয়েছে আগের থেকে। আমরাও আসবো এখানে। এই দেখুন ঠাকুর বিসর্জন যাবে এই রাস্তা দিয়ে, ঠাকুর নাচায় বলে। আমি তো দেখিনি, এটাই খুব এখানকার খুব আকর্ষণীয় একটা জিনিস, ওর জন্য সবাই দেখুন বসে আছে। এত এখন সাড়ে নটা পৌনে দশটা বাজে, হুম পৌনে দশটার মতো বাজে, বারোটার সময় যাবে এখান দিয়ে, তার জন্য এখন থেকেই সবাই বসে আছে। আমরাও আসবো খেয়ে দিয়ে, পিসির বাড়ির সামনেই, কিন্তু রাস্তার ওপরে পিসির বাড়ি নেই, তাহলে খুব ভালো হতো, ছাদ থেকে দেখতাম আমরা।
আমাদেরটা দিয়ে দিন না তাড়াতাড়ি।
তো বাড়ি চলে এসেছি, এখন দশটা বাজে। আর এরপরে খেয়ে দিয়ে আমরা বারোটা একটার সময় আবার বেরোবো। ওই যে লাইন দিয়েছে পিসির বাড়ির সামনেই, ওখানে আমরাও যাব। চলুন পরে আবার পরেরটা দেখাচ্ছি।
রাত্রি বারোটা বাজে এখন, বারোটা দশ পনেরো হয়ে গেছে। আমরা দৌড়ে দৌড়ে আসলাম, সবাই জাগা মনে হয়, এখানে কেউ ঘুমাচ্ছে না।
কেউ ঘুমাবে না আজকে, সারা রাত ভাসান।
আর সারা রাতই এই ঠাকুর নিয়ে আর কি প্রসেশন চলে ভাসানের। আর ভোরবেলায় সব ভাসায়, ভোরবেলাটা তুলবো। আর বাড়ির সামনে দাঁড়িয়েছি, এখান থেকে যতটা পারি তুলছি। চলুন। মাইকি এখানে, এখানে ঠাকুর নেই।
এখানের যে ট্রিমেন্ডাস নয়েজ পলিউশন হচ্ছিল, মানে কি বলবো, আর মানে থাকা যাচ্ছিল না, বুকের মধ্যে বুক কেঁপে যাচ্ছে, এত জোরে জোরে এখানে মাইক বাজছে যে দেখলেন কতগুলো মাইক একসঙ্গে ইউজ হচ্ছে, জানি না কি করে মানে সহ্য করছে। আমরা থাকতে পারিনি, আমি পালিয়ে এসেছি অন্যদিকে। সেই দিকেও মানে সব চারটে একটা মোড় আর কি, সেখানে সব ঠাকুরগুলো একসঙ্গে জড়ো হচ্ছিল।
ওইদিকে চলো, পুলিশের সঙ্গে ওইখানে ওই জায়গায় স্পেস পাবি না, গায়ের মধ্যে উঠে আসবে। কোন দিকে যাবে, কোথায়? এইদিকে না এইদিকে?
হ্যাঁ, এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এখানে না,
ওইখানে ভিড় বা গায়ে হবে না, সাইড চল, ওইদিকে চল। কোন দিকে যাবে প্রসেশনটা যাবে কোনখানে?
এখানেই এখানেই হবে।
এইখানে দাঁড়া, এখানে এই সবাই এসছি আমরা, প্রোটেক্টেড আছি, সব পুলিশ সব প্রচুর আছে, র্যাব আছে, পুলিশ আছে। কোনোদিনও এক্সপেরিয়েন্স করিনি। পুরো সরা এই বর্ধমানের এই এলাকার লোকজন জায়গা সব রাস্তায়, সবাই রাস্তায়, ঘরের ছাদে, বাইরে, উঠোনে, সব জায়গায় বসে আছে।
তো এত ভিড়ে সত্যি সত্যি পুলিশদের আর কি আমার স্যালিউট জানানো উচিত, কারণ এখানে পুরো লোক মানে এত এক্সাইটেড ছিল, উন্মত্ত হয়ে গেছিল পুরো এই এলাকার, মানে দু তিনটে গ্রামের লোক ধরুন সব একসঙ্গে জড়ো হয়েছে এবং তারা কিছু শুনবে না কোনো কিছু। এই মাইকের যে ব্যাপারটা, এটা পুলিশের থেকে সবসময় মানে মাইক বন্ধ করতে বা সাউন্ড মানে কন্ট্রোলে রাখতে বলা হচ্ছিল, কিন্তু ওখানকার লোকজন একদমই মানে সেটা শুনছে না, কারণ ওরা বলছেন যে বছরে এই একটা দুটো দিনই ওরা আর কি মানে আনন্দ করে, ওরা শুনবে না। ওই ধরো কিছু করার ছিল না, তারপরেও যতটা পারেন কন্ট্রোল করেছেন। কিন্তু একটা জিনিস আমি দেখেছি, এখানে ভিড় প্রচুর থাকলেও মানে ভিড়ের মধ্যে যেটা মানে অসভ্যতামি হয় মেয়েদের নিয়ে বা একটা সিকিউরিটির সমস্যা হয়, সেটা কিন্তু ছিল না। এখানকার এলাকায় মানে আদিবাসী জনজাতির সংখ্যাই বেশি, কিন্তু আমি সেটা দেখলাম যে ওটা কিন্তু সত্যি মানে এত ভিড় হলেও কাউকে মানে সেরকম মনে হয়নি। একটু একটু একটা দুটো সামান্য একটু একটু ঘটলেও সেটা অন্য কারণে আর কি, কিন্তু সেই জায়গাটা দেখেছিলাম সেফ।
ইনি boro maa, তো এনাকে নিয়েই আর কি বেশি এখানকার লোকজন উৎসাহী। আরও তিনজন মানে কালী প্রতিমা এখানে রয়েছেন, কালী ঠাকুর রয়েছেন, তো সেগুলো দেখিয়েছি আগে। তো boro maa বেরিয়ে এসছে, তো বড় মাকে সবসময় প্রায়োরিটি দেওয়া হয় এখানে, তো সেটাই দিচ্ছিল। আর এখানে মানে সারা রাত এখানকার যত রাস্তা আছে সেখানে আর কি এনাকে এরকমভাবেই প্রসেশন করানো হবে এবং নাচানো হয়। তো সবাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম, খুব ভিড় ছিল, কোনো মতে দাঁড়িয়েছি। দাঁড়িয়ে যাই হোক সামনে থেকে আর তোলার সুযোগ হয়নি, বা সামনে গেলে আমি চ্যাপটা হয়ে পড়ে থাকতাম, ওই জন্য আমি আর ভিড়ের সামনে যাইনি। এখানে এই যে বাজার, আমরা যেখানে দাঁড়িয়েছি এই জায়গাটা বাজারের যে বেদি করা রয়েছে সেই জায়গাটা। তো এইরকম এখানে আর একজন আর কি boro maa বা সেজমা কেউ একজন, তাকেও নিয়ে চলে যাচ্ছে ঘোরানোর জন্য। আর খুব সুন্দর এই যে মশালগুলো জ্বালায়, এটা আমি অন্য আর একটা ক্লিপিংসে দেখাচ্ছি, এখানেও ওনাকে নাচানো হচ্ছে। তো এইভাবেই আর কি সারা রাত ধরে চলেছে। তো এই একটা জিনিস আমার খুব ভালো লেগেছে এখানে, বড় কালী প্রতিমা যেগুলো ছিল, তো সেইগুলো যখন নিয়ে যাচ্ছে সেগুলোর সঙ্গে কিন্তু শুধু ঢাকি বাজছে আর মশাল সঙ্গে যাচ্ছে। সম্ভবত অনেক পুরনো পুজো, তো আগে তো রাস্তাঘাটে অন্ধকার থাকতো, তো তখন হয়তো এই মশাল নিয়েই যাত্রা করতো। সেই পুরনো ট্র্যাডিশনটাই এখানে এখনো আছে, তো সেটাই খুব ভালো লাগছিল।
আড়াইটা বাজে, আড়াইটা। আমরা সব দেখে দেখে একটু ভিড়টা কমেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। আর ওরা চলে গেছে আগে, ও আর আমি একটু ছিলাম।
ছটা বাজে, সকাল ছটা। আমরা এখন আবার বেরোচ্ছি, কারণ সারা রাত ধরেই এই যে ঠাকুর ঘোরানো হয়েছে, এখনো গানের আওয়াজ পাচ্ছেন, সারা রাত ধরে এই ঘোরানো হয়েছে। এখন ভোরবেলা সব ভাসাবে। তো আমরা এসে ঘুমিয়ে গেছি আড়াইটার সময়, আবার উঠলাম সাড়ে পাঁচটার সময় উঠে রেডি রেডি হয়ে এই যে ছটা বাজতে যায়, এখন আমরা যাব। এই দেখুন রাস্তা তো সবাই।
সকালবেলা ওই যে এনারাও মনে হয় ঘুমিয়ে টুমিয়ে এসে আবার যাচ্ছে এখন বিসর্জন দেখতে। আর আমি আর পিসিই যাচ্ছি, বাকিরা আর ঘুমের থেকে ওঠেনি, ওরা ঘুমিয়েই আছে।
চলুন সকাল সকাল। এইখানকার সত্যি সত্যি মানে এই কালী পুজোর আনন্দটা অন্যরকম। নৈহাটিটা ওটা ওটাও বড় ঠাকুর, এর থেকে বড় ঠাকুর, বাট সারা পাড়া এইভাবে জানি না এরকম ভাবে মেতে থাকে কিনা।
এই দেখ শুরু হইলো।
এই ঠাকুরগুলো রাতের বেলায় দেখছিলাম না, সেগুলোই সকালবেলাও এদের নিয়ে ঘুরছে। এরা সারা এই এলাকাটায় সব জায়গায় ঘোরে সারা রাত ধরে, সকালবেলাটাতে ডোবাবে আর কি। তো আমরা একটু ভিড় কাটিয়ে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, সেই রাতের মধ্যে ভিড় হয়ে যাচ্ছে, অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, সেখান দিয়ে গিয়ে ওই যেখানে পুকুরে ডোবায়, হ্যাঁ পুকুরে ডোবায়, সেখানে যাবো আর কি, বিসর্জন হয় যেখানে। পুকুর, এই পুকুর নয়, অন্য আর একটা পুকুরে যাচ্ছি।
পেছনেই পুকুর, কিন্তু রাস্তাটা খুবই সরু। এই যে দুটো সাইডে দুটো মন্দির রয়েছে, এইটুকুই রাস্তা এর মাঝখানে, এখান দিয়ে এটা ভাসাবে। আর এই যে প্রচুর লোকজন রয়েছে, সবাই আমরাও একটু দাঁড়িয়েছি। আর ভাসানোর আগে আবার আরতি টারতি করা হলো, করে টোরে তারপরে ভাসানো হলো। ওর গায়ে যেসব সোনার গয়না ছিল সেগুলো মানে আগেই খুলে নেওয়া হয়েছে। আর যেসব অস্ত্র বা মানে ধাতব কিছু থাকলে সেগুলোকেও খুলে নেওয়া হচ্ছিল। তো ঠাকুর এনাকে বিসর্জন দেওয়া হয়ে গেছে। ইনি সম্ভবত মেজমা ছিলেন, তো দূরের থেকে আমি ওটা তুলতে পারিনি, খুব ভিড় ছিল। আর এরপরে এখান থেকে সবাই আর কি আমরা বেরিয়ে আর এক জায়গায় গেলাম যেখানে বড় মাকে বিসর্জন দেবে।
ঘাটটা
একটা ঠাকুর ভাসানো দেখলাম বিসর্জন। তো জায়গাটা খুব স্পেসটা ছোট ছিল, এবার সবাই ছুটছে অন্য আরেকজন বড় মাঝে তাকে দেখতে।
ওটা মেজমা।
একই মেজমা ঠাকুরগুলো সব একই রকমই দেখতে, শুধু হাইটের একটু ছোট বড় এক একজন, সেই হিসাবে ছোট বড় মেজো নাম দেওয়া হয়েছে সেজো। তো চলুন আর একটা দেখি, এই বড় মাঝে সেটা একটু বেশি এদের অ্যাট্রাকশন, কেন জানি না সবাই ছুটছে। তো আমি এইটা দেখবো, দেখে তারপরে আর কি ফিরে আসবো। চলো। গ্রামের রাস্তা লোক লোকারণ্য ভোরবেলা। ওইদিকে এইদিকে হচ্ছে পুকুর, এখানেই সবাই দাঁড়িয়েছে। সকালবেলাটা সত্যি সুন্দর লাগছে, তবে এই মাইকের আওয়াজটা ভালো লাগছে না আর কি। এই যে ধান লাগিয়েছে, হালকা হালকা হলুদ ধান হয়েছে, ভিউটা সত্যি অন্যরকম। সকালবেলা এত সেজে গুজে সবাই রয়েছে, সাড়ে ছটা পৌনে সাতটা বাজে হয়তো।
তো শব্দ নয়েজ শুনে বুঝতে পারছেন এখানকার পরিস্থিতি কী ছিল। তো ওটাই আর কি, নয়েজ পলিউশনটা খুব বেশি ছিল, যেটা কন্ট্রোল করা যায়নি। আর ওই পেছনে হচ্ছে পুকুর, এই দুটো বাড়ির পেছনে পুকুর, সব জায়গায় দেখছি পুকুরের এন্ট্রি পথটা খুব ছোট। তো এখানেই আর কি ভাসানো হলো। অশেষ আবার দেখার সুযোগ কিছুই হয়নি, কারণ প্রচুর ভিড়। আর তারপরে আমরা ফিরে আসলাম ফিরে আসলাম এই যে মন্দির, এখান থেকে আর কি বড় মাকে নিয়ে যাওয়া হয়েছিল, এখানেই ছিলেন। তো এটা ফাঁকা রয়েছে এবং পরে কাঠামো তুলে আনা হয়। তো কাঠামো তোলার নিয়ম হচ্ছে ভাইফোঁটার পরের দিনকে কাঠামো তুলে নিয়ে আসতে হবে। তো এই দিন ভাসানো হয়েছিল, এর পরের দিনই ভাইফোঁটা ছিল।
মাটি খুঁড়ে বের করে বলে কোথায় দেবে?
তো পরের দিন দেখলাম কাঠামো নিয়ে এসছে। আর সারা রাস্তা জুড়ে এরকম বিভিন্ন জায়গায় পড়ে পড়েছিল।
প্রচুর হুড়োহুড়ি, ঠেলাঠেলি, গুতোগুতি। জীবনে কোনোদিনও আমি এত ভিড়ে ভাসানেও খুব একটা যাইনি। আর এখানেও মানে খারাপ লাগে না, এর প্রথম দিকের যে দেখলাম ওটা ভালো লাগছিল, কিন্তু পরের যে বড় মার ক্ষেত্রে এত ওই যে মাইকগুলো নিয়ে গেছে, ওটা কিন্তু বড় মার সঙ্গে নয়, অন্যান্য সব ছোট আরও যেসব ঠাকুর ঠাকুরগুলো ছিল ওদের ঠাকুর যারা যতটুকু বড় তার থেকে হচ্ছে মাইকের সাইজ হচ্ছে বক্সগুলো বিশাল বড়, সেই চোঙা ফোঙা নিয়ে এসে এক একটা সেই ওটার মধ্যে কুড়ি পঁচিশটা করে করে মাইক, তো ওর জন্য প্রচণ্ড নয়েজ পলিউশন লাগলো আর কি এই শেষে, যেটা আগে খুব ভালো লাগছিল। আগের ওটা মেজ মেজো মা ছিল, মেজো মা যেটা ভাসালাম প্রথমে, ওই যে মেজো মার ক্ষেত্রে।
ওটা মানুষ কম ছিল, আর এটাই হ্যাঁ
কিন্তু এই এই সবগুলো যেগুলো আর কি ওই বড় ঠাকুর রয়েছে সবগুলোর ক্ষেত্রে ঢাকটাই মেন প্রায়োরিটি পায় বুঝেছি, কিন্তু ওই যেহেতু ওই ওয়ার্কসগুলো ছিল ওটা ঢেকে গেছে। তো চলুন ভাসানের ব্লগ শেষ করছি। সকালবেলা আজকে আটটা বাজে, পৌনে আটটা না, আটটা পৌনে আটটা বাজে। তো আজকের এইটাকে এখানেই শেষ করি। আর কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এর পরের আজকের ব্লগ পরেরটাতে শুরু করব। টাটা করে দাও পিসি।
টাটা।
পিসি আর আমি রয়েছি এখন, ওরা ঘুমাচ্ছে সব, তুলবো গিয়ে বাড়িতে।
তো এটি হচ্ছে ওই বড়মার কাঠামো আর কি, এবং সব মূর্তিগুলোই এইভাবে জল থেকে তুলে নিয়ে আসা হয়েছিল।
চলুন টাটা।
আর এখানে নিয়ম হচ্ছে যে ভাইফোঁটার দিনকেই মূর্তি জল থেকে তুলে নিয়ে আসা হয়। তো যেদিনকেই ভাসানো হোক, পরের দিনই ভাইফোঁটা ছিল বলে তুলে নিয়ে আসা হয়েছে এটি। আর এইভাবেই সারা বছর এখানে পুজো হবে, এনাকে মানে শাড়ি ঠাড়িও পরানো হবে।
আয়না বাসা বানিয়ে।
তো চলুন ব্লগটিকে শেষ করছি, ফিরছি অন্য আরেকটি ব্লগের সঙ্গে।